টমেটোর সেরা জাতগুলোর মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে বাহুবলী। বীজ বপনের সময় আগস্ট থেকে ডিসেম্বর। লম্বাটে গোল আকৃতির, আকর্ষণীয় লাল রঙের, পাতা কুকড়ানো রোগ, ঢলে পড়া রোগ সহনশীল, টমেটো পাকলেও শক্ত থাকে। গড় ওজন 130 থেকে 150 গ্রাম, একর প্রতি ফলন 45 টন, এক প্যাকেট বীজের দাম 1000 টাকা। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বায়ারের VL 642, টকটকে লাল, লম্বাটে গোল, মাত্র 55 দিনে ফসল সংগ্রহ করা যায়, শক্ত আটসাট, তাই দূর পরিবহন উপযোগী। গড় ওজন 140 গ্রাম, বীজ বপনের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর, এক প্যাকেট বীজের দাম 490 টাকা। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দীপালি। লম্বাটে গোলাকার, আকর্ষণীয় লাল রঙের, ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ এবং ভাইরাস সহনশীল জাত। চারা রোপণের সময় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। গড় ওজন 160 গ্রাম, রোপণের 65 দিনে ফসল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন 55 থেকে 60 টন, দীর্ঘদিন তাজা থাকে, তাই পরিবহন সুবিধাজনক। এক প্যাকেট বীজের দাম 675 টাকা। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Tm 028। বপনের সময় আগস্ট থেকে ডিসেম্বর, ভাইরাস ঢলে পড়া রোগ সহনশীল, উজ্জ্বল লাল রঙের, শক্ততায় দীর্ঘ পরিবহন উপযোগী। রোপণে 56 দিনে ফসল সংগ্রহ করা যায়। গড় ওজন 130 গ্রাম, একর প্রতি ফলন 40 থেকে 50 টন। চ্যাপ্টা গোল টমেটোর ভিতর অন্যতম একটি টমেটোর জাত হচ্ছে বায়ারের আশুতোষ। বীজ বপনের সময় আগস্ট থেকে ডিসেম্বর। গাঢ় লাল, গড় ওজন 120 গ্রাম, রোগবালাই সহনশীল, ফল শক্ত, তাই দূর পরিবহন উপযোগী। একর প্রতি ফলন 35 টন। এটা হচ্ছে মঙ্গল রাজা টমেটো, দীর্ঘদিন একটানা অনেকদিন ফলন দেয়। বীজ বপনের সময় আগস্ট থেকে ডিসেম্বর। এটা হচ্ছে মিন্টু সুপার টমেটো, চারা রোপণের সময় আগস্ট থেকে ডিসেম্বর। ফল উজ্জ্বল লাল, চ্যাপ্টা গোলাকার, ফলের গড় ওজন 145 গ্রাম, ভাইরাস ব্যাকটেরিয়াজনিত নেতিয়ে পড়া রোগ সহনশীল। একর প্রতি ফলন 40 থেকে 50 টন, ফল দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। লম্বা টমেটোর ভিতর অন্যতম একটি জাত হচ্ছে বায়ারের যোদ্ধা, আকর্ষণীয় টকটকে লাল, ভাইরাস ঢলে পড়ার রোগ সহনশীল, শক্ত, তাই দূর পরিবহন উপযোগী। রোপণের সময় আগস্ট থেকে নভেম্বর, গড় ওজন 110 গ্রাম। এটা হচ্ছে লম্বাটে টমেটো বিপুল প্লাস, বপনের সময় আগস্ট থেকে ফেব্রুয়ারি, শতক প্রতি ফলন 9 থেকে 10 মণ, ফল শক্ত টাইট, তাই দূর পরিবহন সুবিধাজনক। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে TM 1220, অতি আগাম, বপনের সময় জুন থেকে ফেব্রুয়ারি, মাত্র 65 দিনে ফসল সংগ্রহ করা যায়। টকটকে লাল রঙের, গড় ওজন 95 গ্রাম, একর প্রতি ফলন 45 টন। আপনারা যদি গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে চান তাহলে আনসাল চাষ করতে পারেন। বীজ বপনের উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এছাড়াও আপনারা গ্রীষ্মকালীন টমেটো বাড়ি অ্যাড গ্রাফটিং করেও চাষ করতে পারেন। এতক্ষণ যে জাতগুলো আলোচনা করা হলো সবগুলোই খুবই ভালো জাত। আপনারা যদি বড় পরিসরে করতে চান তাহলে একাধিক জাত চাষ করা উচিত হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।